হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প তোমাতে আমি, Writter:priya, পর্ব সাতাশ। গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক comment শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। ড্রয়িং রুমে বসে চা খাচ্ছিলেন কায়সার সাহেব। তখনই আকাশের বাবা আসলেন। সোফার মধ্যে বসতে বসতে বললেন, ভাইজান, সামনের রবিবার ভালো একটা দিন। আমি বলছি কি, ওই দিনই ওদের বিয়েটা সেরে ফেলি। খুব বেশি তাড়াহুড়ো হয়ে গেল না? ছেলেটা বাইরে থেকে এসেছে, কয়েকদিন ঘোরাফেরা করবে, পরে না হয় সংসার করবে। ছেলেই তো চাইছে যাতে খুব তাড়াতাড়ি বিয়েটা হয়ে যায়। কাল রাতেই ওর মায়ের সাথে কথা বলল। ওর মা আমাকে জানালেন। ঠিক আছে, তাহলে যা ভালো হয় সেটাই হোক। আমি রিক্তার সাথে কথা বলে নিব। হাতে কিন্তু সময় খুব কম, এর ভিতরে সব কিছুর আয়োজন করতে হবে। বিয়ের শপিং ভাবি আর আকাশের মা সামলে নেবেন। আমাদের দেখতে হবে দাওয়াতি মানুষদের। খুব বড় করে আয়োজন করব। একটিমাত্র ছেলে আমার, কোনো ত্রুটি থাকবে না। আমার ছেলেটা ওর একমাত্র বোনের বিয়েতে থাকতে পারবে না, খুব মন খারাপ করবে ছেলেটা। তোমার ছেলেকে বিদেশে পাঠিয়েই ভুল করেছ, দেশে আসতেই চায় না। বাবা মাকে দেখার জন্যই তো বউ বাচ্চা নিয়ে আসতে পারে। আসবে আসবে বলেছে শুধু। আচ্ছা আমি উঠি, রিক্তার সাথে কথা বলতে হবে। কায়সার সাহেব নিজের রুমে গেলেন। রিক্তা ঘর গোছাচ্ছিল। রিক্তা, বসো, জরুরি কিছু কথা আছে। বলো, শুনছি। আকাশের বাবা চাইছিলেন সামনের রবিবারে আকাশের সাথে আমাদের রাজকন্যার বিয়ে দিয়ে দিতে। এত তাড়াহুড়ো করে আমি মেয়ের বিয়ে দিতে চাই না। তাছাড়া আমার একটিমাত্র মেয়ে, ওর ভাই ওর বিয়েতে থাকবে না, তা কি করে হয়? সেটাই তো আমি ভাবছিলাম। সকাল কি দেশে ফিরবে কিছু বলেছে?
না, এ বছর তো ফিরতে পারবেন না। বলল, আকাশ না কি সবাইকে তাড়া দিচ্ছে বিয়ের জন্য। আর আমাদের অসময়ে ওরাই তো পাশে ছিল। ওরা পাশে ছিল ঠিক আছে, কিন্তু বিয়ে হচ্ছে সারা জীবনের বন্ধন। তাড়াহুড়ো করে গন্ডগোল না বাঁধলে কি বাঁধলে হয়? চিন্তা করো না, আকাশ খুব ভালো ছেলে, নিজের থেকেও বেশি ভালো রাখবে আমাদের রাজকন্যাকে। তা জানি আকাশ খুব ভালোবাসে প্রভাতীকে। প্রভাতী যদি রাজি না হয়, ও তো ইন্টার্নি শেষ করতে চায়। আমার রাজকন্যা আমার কথা ফেলতে পারবে না, আমরা যা চাই ও সেটাই করবে। আচ্ছা, তাহলে রবিবার বিয়ের কথা ঠিক থাকুক। কায়সার আর রিক্তার সমস্ত কথা আড়াল থেকে শুনতে পায় প্রভাতী। বাবা মা ওকে এত ভরসা করে কি করে? ওদের সামনে গিয়ে কি করে বিভোরের কথা বলবে, সাহস করতে পারছে না। নিজের রুমে ছুটে যায়, বালিশে মুখ গুজে কান্না করতে থাকে। মা বাবা ওর জন্য এত স্যাক্রিফাইস করলেন, ও না হয় একটু করলো। সব ভালোবাসা কি পেতে হয়? না থাকুক, কিছু ভালোবাসা কেবলই গোপন। মন থেকে বিভোরের নাম্বার ডিলিট করে দিতে গিয়ে ভাবল একবার কথা বলে ক্ষমা চেয়ে নেওয়া উচিত। ফোনে রিং বাজছে। প্রভাতীর ভয়ে গলা শুকিয়ে যাচ্ছে, কোথা থেকে শুরু করবে? ফোনে প্রভাতীর নাম্বার দেখে বিভোর দ্রুত রিসিভ করল। প্রভাতী কাঁপা কাঁপা গলায় বল হ্যালো বলে আর কথা বলতে পারছে না। কংগ্রেচুলেশন পিচ্চি, আগামী দিনের জন্য অনেক অনেক শুভকামনা। তুমি কি খবরটা পেয়ে গেছো? আজকের পত্রিকায় ঘটা করে তোমার আর আকাশ সাহেবের ছবি দেওয়া, সেখানেই দেখলাম তোমাদের খুব শীঘ্রই বিয়ে, আগামী রবিবারে। তাহলে তো মাত্র তিন দিন আছে। ও শিট, সেদিন ছুটিও নিতে পারবো না। তোমার বিয়ে খাওয়ার খুব ইচ্ছে, পোলাও কোরমা খাবো। তুমি কি মজা করছো আমার সাথে? মোটেই না, আমি সিরিয়াস। আচ্ছা এবার বলো কি গিফট চাও, পাঠিয়ে দিব। বিভোর, তুমি ঠিক আছে? এরকম করছো কেন? ঠিক থাকবো, আমি ঠিক থাকবো। চিৎকার করে, আমি কি করে ঠিক থাকবো? তুমি আজ আমায় ফোন দিয়ে বলছো তিন দিন পর তোমার বিয়ে, এ কথা শুনে আমি আনন্দে নাচবো। তুমি জানো প্রভাতী, তুমি জানো না নয় বছর ধরে তোমাকে নিয়ে কত স্বপ্ন সাজিয়েছি, তোমাকে পাবার আশায় দিনরাত আল্লাহর কাছে প্রার্থনা করেছি। এইভাবে পেয়ে হারিয়ে গেলে তুমি। কেন এসেছিলে আমার জীবনে? আর কেনই বা সেদিন এই চিঠি লিখেছিলে? আর ওই রাতে সেটাও কি চিঠির মতো আবেগ ছিল? প্রভাতী ফুঁপিয়ে কান্না করছে। বিভোরের কানে প্রভাতীর কান্নার শব্দ যায়। তখনই বিভোর নিজের রাগকে কন্ট্রোল করে নেয়। প্রভাতীর কান্না শুনে বুকের ভিতর উতাল পাতাল শুরু হয়। পিচ্চি, I am sorry, please forgive me, please কান্না থামাও, আমাকে মাফ করে দিও বিভোর, আমি সত্যিই খুব বড় অন্যায় করে ফেলেছি তোমার সাথে। বিভোর কেবল একটা দীর্ঘশ্বাস ফেলে, তুমি খুব ভালো থেকো পিচ্চি, প্রমিস করো কখনো কষ্টে থাকবে না, তোমার কষ্ট আমি সহ্য করতে পারবো না। প্রভাতী আর কিছু বলতে পারে না, ফোন কেটে দিল। ফোন বুকে জড়িয়ে হাউমাউ করে কেঁদে উঠল। ফোন আছাড় মেরে ভেঙে দিল। আকাশ হসপিটাল থেকে ফিরে এসে বিয়ের কথা জানতে পারল। কাপড় পাল্টে প্রভাতীর রুমের দরজায় নক করল। আকাশের কণ্ঠ শুনে প্রভাতী সাড়া দিল না। তখনই পিছন থেকে আকাশের মা ছেলের কাঁধে হাত রাখলেন। মেয়েটাকে ডাকছিস কেন? মা, ও দরজা খুলছে না কেন? মেয়েটা হয়তো লজ্জা পাচ্ছে তোর সামনে আসতে। তিন দিন পর তো বিয়েই, এইটুকু সময় একটু ধৈর্য ধরে থাক। আমি কি ওর অপরিচিত কেউ? লজ্জা পাওয়ার কি আছে? তুই ছেলে, তুই বুঝবি না, মেয়েরা বিয়ের কথা শুনলেই লজ্জা পায়। উফ, কি আজগুবি লজ্জা! আমি কই ভাবছিলাম ওকে নিয়ে শপিং করতে যাব। তোর শপিং করতে যেতে হবে না, তুই বরং তোর বন্ধু বান্ধবদের আসতে বল। কালকে গায়ে হলুদ, বাড়িঘর সাজাতে হবে। আমি আর তোর মামি গিয়ে শপিং করে আসবো। আকাশ ফোন হাতে নিয়ে রুমে চলে গেল। স্বপ্না আর রিক্তা দুজনেই শপিং করতে বেরিয়ে গেল। বিকেল হয়ে গেছে, প্রভাতী দরজাই খুলছে না। আকাশের বেশ রাগ হচ্ছে, একবারও দেখতেও পায়নি বলে। বাসায় কেউ নেই, সেই সুযোগে আকাশ রান্নাঘরে গিয়ে দুই কাপ কফি বানায়। কফি ট্রে হাতে নিয়ে প্রভাতীর দরজায় নক করে। প্রভাতী গোসল সেরে দরজা খোলে। সাদা টপসের সাথে থ্রি কোয়ার্টার পরা প্রভাতীর দিকে আকাশ এক পলকে চেয়ে আছে।
কি কিছু বলবে? কফি এনেছিলাম তোর জন্য, এখন কফি খেতে ইচ্ছে করছে না। আরে আমি নিজের হাতে তোর জন্য বানিয়েছি, খেয়ে নে প্লিজ। আচ্ছা ভিতরে আসো। দুজনেই বারান্দায় চেয়ারে মুখোমুখি বসে। প্রভাতী বাইরে তাকিয়ে আছে আর আকাশ প্রভাতীর দিকে। কফি কেমন হয়েছে? খুব ভালো হয়েছে। প্রভা, তুই বিয়েতে খুব সুন্দর করে সাজবি, আর তোর গায়ে প্রথম হলুদ দিব। হুম, তুই কি কাঁদছিলি নাকি? চোখ মুখ লাল দেখাচ্ছে। না, কাঁদবো কেন? তোর কপাল দেখ, বাবার বাড়ি স্বামীর বাড়ি এক ঘরে। হ্যাঁ, খুব ভালো কপাল। এরকম ভাবে কথা বলছিস কেন? আকাশ প্রভাতীর পায়ের কাছে ফ্লোরে এসে বসে। ছট করে প্রভাতীর হাত নিজের হাতের মধ্যে মুষ্টিবদ্ধ করে নেয়। তুই একদম চিন্তা করিস না প্রভা, আমি তোকে রানী বানিয়ে রাখবো। আমার বুকের ছোট্ট কুটিরে তোর জন্য আমি ভালোবাসায় প্রাসাদ সাজিয়েছি। সেই প্রাসাদে কেবল তুই রাজত্ব করবি, আমি হব তোর রাজা। তোকে খুব ভালোবাসি রে, খুব ভালোবাসি। প্রভাতী নিচের হাত টেনে মেরে ছাড়িয়ে নেয়। আকাশ মুচকি হেসে প্রভাতীর কাছ থেকে উঠে রুমে চলে যায়। প্রভাতী নিজের চুল ধরে টানছে, রাগে ইচ্ছে করছে সব চুল ছিঁড়ে ফেলতে। পরের দিন সকাল থেকে আত্মীয় স্বজনদের আনাগোনা চলছে। রাতে পার্লার থেকে লোক এসে প্রভাতীকে সাজিয়ে দিচ্ছে। প্রভাতী পুতুলের মতোই বসে আছে, যে যা করতে বলছে তাই করছে। গায়ে হলুদের স্টেজে মেহেদি রঙের পাঞ্জাবি পরে বসে আছে আকাশ। হলুদ লেহেঙ্গা পরেছে প্রভাতী। স্টেজের দিকে এগিয়ে ওকে এগিয়ে নিয়ে আসা হচ্ছে। আকাশ প্রভাতীকে দেখে দাঁড়িয়ে যায়। কি যে মিষ্টি লাগছে ওকে। চলবে। গল্পটি ভালো লাগে অবশ্যই লাইক comment শেয়ার করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।